আলিফ একটা অক্ষর, বলেন বলেন আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, তিন অক্ষরে দশ দশ করে তিন দশে তিরিশটা নেকি তার আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে। পড়েন তো আলহামদু, আবার আলহামদু, দুইবার বললাম, আবার আলহামদু তিনবার বললাম, প্রত্যেকের আমল নামায় দেড়শোটা নেকি লেখা হয়েছে। কিভাবে? হামজা লাম হা মিম দাল পাঁচ অক্ষর, আমরা পড়ছি তিনবার, পাঁচ অক্ষরে পঞ্চাশ, আবার পড়ছি পাঁচ অক্ষরে পঞ্চাশ, আবার পড়ছি পাঁচ অক্ষরে পঞ্চাশ, একদম সত্যি কথা দেড়শো নেকি এসে গেছে। এটা হলো নিজে নিজে আবাদত করে সওয়াব কামাইলাম, এই যে এখন আমরা নিজেরা কইরা সওয়াব কামাইলাম। আরেকটা হলো অন্যের সহায়তা নিয়ে, অন্যের সাহায্য নিয়ে ইবাদত করে সওয়াব কামানো। এটা কেমন? দান করা, সদকা করা। আপনি যারে দান করবেন, যাকে সদকা করবেন, তার মানে ওই লোকটা যাকাত খাওয়ার যোগ্য, তারে যাকাত দিতে পারছেন বলে আপনার সওয়াব হয়েছে, এটা তার মাধ্যমে আপনি সওয়াব কামাই করছেন। কিন্তু যাকাতটা যদি না দেন তো গুনাহ হবে, সওয়াব হবে না। তাহলে গরিব মানুষকে যাকাত দিলেন, তার হক তাকে আদায় করে দিলেন। যাকাত কিন্তু আপনার টাকা না, এটা গরিবের টাকা, যে পাওনা তার টাকা। তো তার টাকাটা তারে দিলেন, সওয়াব আপনি পাইলেন, তো তার সাহায্যে আপনি সওয়াব পাইলেন। সহিহ বুখারীর একটা বর্ণনা শুনি আমরা, পাঁচ তিন পাঁচ তিন, পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। বিধবা অথবা অসহায় মিসকিন কোন দরিদ্রের সহযোগিতা করার জন্য যদি আমি আপনি আমরা চেষ্টা চালাই, বিধবা অথবা কোনো মিসকিন অসহায়ের সহযোগিতা করার জন্য যদি আমি আপনি চেষ্টা চালাই, অনেক প্রতিষ্ঠান আছে দাতব্য প্রতিষ্ঠান, যেমন আপনাদের এলাকায় হয়তো আছে যুব সমাজের একটা সংগঠন, কথার কথা, বা আশেপাশে থাকতে পারে। তো এরা দেখবেন এই জাতীয় সহযোগিতাগুলো করে, বিধবা অসহায়দেরকে সহযোগিতা করে। নবী বলেন, যারা বিধবা আর অসহায়দেরকে সহযোগিতা করার চেষ্টা চালায়, সহযোগিতা তাদের কাছে পৌঁছায় দেয়, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, এই ব্যক্তি কেমন যেন আল্লাহর রাস্তায় মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দান করবে। তাহলে এটা অন্যের সহায়তা, তাদের মাধ্যমে আমি সওয়াব কামাই করব। নবী বলেন শুধু মুজাহিদ না, আবিল কাইমিল লাইল আস-সাইমিন নাহার, সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই সওয়াব, অথবা সারাদিন রোজা রাখলে যেই সওয়াব, অথবা আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই সওয়াব, বিধবা অসহায়দেরকে সাহায্য পৌঁছায়া দিলে আল্লাহ সেই সওয়াব দান করবে।
ওয়া আল্লাহর ভয়। এইগুলো আজকের আলোচনার তিন নাম্বার আলোচনা, যে হাদিসে ইবাদতের ব্যবহার আমরা দেখলাম। এক নাম্বার মনে আছে, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ জানলাম। দুই, ইবাদতের মৌলিক দুটি প্রকার কোরআন থেকে জানলাম। তিন, হাদিস থেকে ইবাদতের কিছু ব্যবহার জানলাম। আজকের আলোচনার চার নম্বর আলোচনা, একটু আমার সাথে বলতে হবে। বলেন, উপকারিতা লাভ করার ক্ষেত্রে, উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার। এক, নিজে আমল করে সওয়াব লাভ করা। দুই, অন্যের সহায়তায়, অন্যের সহায়তায় ইবাদত করে সওয়াব লাভ করা। তাহলে বলেন তো, এক নাম্বার নিজে ইবাদত করে সওয়াব লাভ করা, দুই নাম্বার অন্যের সহায়তা, অন্যের মাধ্যমে সওয়াব লাভ করা। তাহলে বলেন তো, উপকারিতা বা সওয়াব লাভ করার দিক থেকে ইবাদত কয় প্রকার? এক নাম্বার নিজে ইবাদত করে উপকার লাভ করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। মনে থাকবেন ইনশাআল্লাহ। কলম খাতা নিয়ে বসা দরকার ছিল, হ্যাঁ। এবার দেখেন বলি, এক, নিজে ইবাদত করে উপকারিতা লাভ করা, যেমন নামাজ, কোরআন তেলাওয়াত করা। তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা। নবীজি বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে, ফালাহু হাসানা, সাথে সাথে তার আমলনামায় সওয়াব। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা নেকিকে দশটা বাড়ায়া একটা অক্ষরের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেয়। কোরআনের এক অক্ষরে কয় নেকি? দশ। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী বলেন, আমি বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, এটা বলছি না, বরং আলিফ একটা অক্ষর, বলেন বলেন আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, তিন অক্ষরে দশ দশ করে তিন দশে তিরিশটা নেকি তার আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে। পড়েন তো আলহামদু, আবার আলহামদু দুইবার বললাম, আবার আলহামদু তিনবার বললাম, প্রত্যেকের আমলনামায় দেড়শোটা নেকি লেখা হয়েছে। কিভাবে? হামজা লাম হা মিম দাল পাঁচ অক্ষর, আমরা পড়ছি তিনবার, পাঁচ অক্ষরে পঞ্চাশ, আবার পড়ছি পাঁচ অক্ষরে পঞ্চাশ, আবার পড়ছি পাঁচ অক্ষরে পঞ্চাশ, একদম সত্যি কথা দেড়শো নেকি এসে গেছে। এটা হলো নিজে নিজে আবাদত করে সওয়াব কামাইলাম, এই যে এখন আমরা নিজেরা কইরা সওয়াব কামাইলাম। আরেকটা হলো অন্যের সহায়তা নিয়ে, অন্যের সাহায্য নিয়ে ইবাদত করে সওয়াব কামানো। এটা কেমন? দান করা, সদকা করা। আপনি যারে দান করবেন, যাকে সদকা করবেন, তার মানে ওই লোকটা যাকাত খাওয়ার যোগ্য, তারে যাকাত দিতে পারছেন বলে আপনার সওয়াব হয়েছে, এটা তার মাধ্যমে আপনি সওয়াব কামাই করছেন। কিন্তু যাকাতটা যদি না দেন তো গুনাহ হবে, সওয়াব হবে না। তাহলে গরিব মানুষকে যাকাত দিলেন, তার হক তাকে আদায় করে দিলেন। যাকাত কিন্তু আপনার টাকা না, এটা গরিবের টাকা, যে পাওনা তার টাকা। তো তার টাকাটা তারে দিলেন, সওয়াব আপনি পাইলেন, তো তার সাহায্যে আপনি সওয়াব পাইলেন। সহিহ বুখারীর একটা বর্ণনা শুনি আমরা, পাঁচ তিন পাঁচ তিন, পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। বিধবা অথবা অসহায় মিসকিন কোন দরিদ্রের সহযোগিতা করার জন্য যদি আমি আপনি আমরা চেষ্টা চালাই, বিধবা অথবা কোনো মিসকিন অসহায়ের সহযোগিতা করার জন্য যদি আমি আপনি চেষ্টা চালাই, অনেক প্রতিষ্ঠান আছে দাতব্য প্রতিষ্ঠান, যেমন আপনাদের এলাকায় হয়তো আছে যুব সমাজের একটা সংগঠন, কথার কথা, বা আশেপাশে থাকতে পারে, তো এরা দেখবেন এই জাতীয় সহযোগিতাগুলো করে, বিধবা অসহায়দেরকে সহযোগিতা করে। নবী বলেন, যারা বিধবা আর অসহায়দেরকে সহযোগিতা করার চেষ্টা চালায়, সহযোগিতা তাদের কাছে পৌঁছায় দেয়, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, এই ব্যক্তি কেমন যেন আল্লাহর রাস্তায় মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দান করবে। তাহলে এটা অন্যের সহায়তা, তাদের মাধ্যমে আমি সওয়াব কামাই করব। নবী বলেন শুধু মুজাহিদ না, আবিল কাইমিল লাইল আস-সাইমিন নাহার, সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই সওয়াব, অথবা সারাদিন রোজা রাখলে যেই সওয়াব, অথবা আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই সওয়াব, বিধবা অসহায়দেরকে সাহায্য পৌঁছায়া দিলে আল্লাহ সেই সওয়াব দান করবে।
এবার একটু প্রশ্ন করি, বলেন উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত কয় প্রকার? এক নাম্বার নিজে ইবাদত করে উপকার লাভ করা, দুই নাম্বার অন্যের সাহায্য সহযোগিতায় উপকার লাভ করা। এগুলো আজকের আলোচনার চার নাম্বার আলোচনা। এবার একটা খুব মন দেন, শেষ আলোচনা আজকের। আজকের আলোচনার পাঁচ নম্বর আলোচনা, বলেন আমার সাথে, বলেন এটা বলেন, বলেন প্রতিপালনের পদ্ধতি। প্রতিপালনের পদ্ধতি মানে ইবাদতটা কোন পদ্ধতিতে করব? তো বলেন প্রতিপালনের পদ্ধতি বা পন্থা হিসাবে ইবাদত পাঁচ প্রকার। তাহলে বলেন তো পদ্ধতি হিসাবে ইবাদত কয় প্রকার? মানে মাধ্যম, কোন মাধ্যমে ইবাদত করব? বলেন পাঁচ মাধ্যমে আমরা সাধারণত ইবাদত করি। বলেন কয় মাধ্যমে? একটু প্রথমে মুখস্থ করে নিয়ে বলেন। এক নাম্বার কলবের মাধ্যমে, দুই নাম্বার মুখের মাধ্যমে, বলেন তিন নম্বর শরীরের মাধ্যমে, চার নাম্বার অর্থ সম্পদের মাধ্যমে, পাঁচ নাম্বার শরীর এবং সম্পদের মাধ্যমে। তাহলে আবার বলছি, বলেন তো মৌলিকভাবে কয় মাধ্যমে আমরা ইবাদত করি? পাঁচ মাধ্যমে। এক নাম্বার কলব, দুই নাম্বার মুখ, তিন শরীর, চার আর্থিক মাল সম্পদ, পাঁচ আর্থিক এবং শরীর দুইটা মিলে। আচ্ছা, এক নাম্বার কলবের মাধ্যমে ইবাদত, এটার একটা নাম মুখস্থ রাখেন, আত্মিক ইবাদত। কি বললাম? আত্মিক ইবাদত। আত্মিক ইবাদত কি বলেন? জিকির ফিকির করা, এটা কি আত্মিক ইবাদত? যেমন সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, জ্ঞানী কারা তাদের পরিচয় আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, তারা জ্ঞানী যারা আল্লাহর জিকির করে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে। এই যে চিন্তা করলেন, এটা আত্মিক ইবাদত, অন্তরের ইবাদত। চিন্তা ভাবনা করে তারা বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এই আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার, আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাদেরকে আগুনের আযাব থেকে আপনি রক্ষা করেন। তাহলে দেখেন এই আয়াতে জ্ঞানী কারা? যারা চিন্তা করে। এই যে সৃষ্টি নিয়ে চিন্তা করা, এটা আত্মিক ইবাদত। বলেন চিন্তা করাটা কি আত্মিক ইবাদত?
আত্মিক ইবাদতের ব্যাপারে এটা জানলাম একটা। আরেকটা হলো, এটা একটু আমার সাথে বলতে হবে, বলেন আসমান জমিনের রাজত্ব একমাত্র আল্লাহর। আসমান জমিনের মালিকানা একমাত্র আল্লাহর। এই কথাটি অন্তর দিয়ে বিশ্বাস করা, এটার নাম আত্মিক ইবাদত। আপনি অন্তর দিয়ে বিশ্বাস করা এটা যে না, আসমান জমিন আল্লাহর, আল্লাহ আসমান জমিনের মালিক, এটা অন্তর দিয়ে বিশ্বাস করা। সূরা জুমারের তেষট্টি চৌষট্টি, সূরা জুমারের তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, চব্বিশ পারার একদম শুরু পৃষ্ঠা, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সত্য নিয়ে এসেছে এবং সত্যকে সত্য বলে মেনে নিয়েছে, আল্লাহ বলেন তারাই মুত্তাকি। যারা সত্য নিয়ে এসেছে এবং মন থেকে সত্যকে সত্য বলে যারা মেনে নিয়েছে তারা মুত্তাকি। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের কাছে তা রয়েছে যা তারা চায়, আল্লাহ তাদেরকে তাই দান করবে। তাহলে অন্তর দিয়ে মনে প্রাণে এটা বিশ্বাস করা, রাজত্ব ক্ষমতা একমাত্র আল্লাহ। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন, ইমানদার তারা, আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি, যারা আল্লাহকে বিশ্বাস করে রাসূলকে বিশ্বাস করে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ করে না। ইমানদার তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রাসূলকে বিশ্বাস করে সন্দেহ করে না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম।